আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দর্শক শ্রোতা, আমার হাতে একটি গুরুত্বপূর্ণ একটা বই দেখতে পাচ্ছেন। আসলে এই যে ফেতনাটা, এখান থেকে বের হয়ে আসার জন্য আমাদের একাডেমিক শিক্ষাটা খুবই প্রয়োজন। আমরা শাইখের কাছ থেকে জানবো, বইয়ের লেখক সরাসরি তার কাছ থেকে বই এবং এই উদ্দেশ্য সম্পর্কে আমরা একটু শাইখের কাছ থেকে জেনে নিচ্ছি। শাইখ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আপনাকে ধন্যবাদ রিয়াজ। আসলে কোরআন থাকতে হাদিস কেন বইটা কেন লেখা, আমার উপলব্ধি, ইতিহাস উপলব্ধি এবং বর্তমান পর্যায়ে উপলব্ধি করে প্রথমত আমি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তি থেকে আজ পর্যন্ত 2025 সাল পর্যন্ত বা আমার বইয়ে লেখা 2023 সাল, 23 সাল পর্যন্ত যদি আমি ধরি, তাহলে আমার পর্যবেক্ষণে পৃথিবীর তিনটা বড় বড় ফেতনা এসেছে। এক নম্বর ফেতনা ছিল ভণ্ড নবীদের উত্থান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমসাময়িক যুগে এবং তার ওফাতের খুব নিকটবর্তী সময়গুলোতে। এটা খুব শক্ত হাতে এবং সেটা খুব সম্মোহনী সৃষ্টি করতে পারেনি, কারণ সেই সময় সাহাবা আজমাইন বেঁচে ছিলেন এবং তারপর তাবিঈন যুগ, স্বর্ণ যুগগুলো থাকার কারণে তা মাঠে মারা গেছে। এই যে ফেতনাটা, ভণ্ড নবীর আবির্ভাব, যে সমস্ত ভণ্ডরা আবির্ভাব ঘটেছিল নবীর নামে। দুই নম্বর হচ্ছে কাদিয়ানি ফেতনা। কাদিয়ানি ফেতনা ওই ভণ্ড নবীর আবির্ভাবের মতোই একটা ফেতনা। আর তিন নম্বর হচ্ছে আহলে কোরআন ফেতনা। এই তিনটার মধ্যে কোনটা প্রকট যদি আমার কাছে আপনি জিজ্ঞাসা করেন, তাহলে আমি বলবো যে এখানে প্রকট হচ্ছে এই আহলে কোরআন ফেতনা। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ভণ্ড নবীর আবির্ভাব, তারপরে হচ্ছে কাদিয়ানি ফেতনা, তার চেয়ে বড় ফেতনা কেন আহলে কোরআন ফেতনা? কারণ হচ্ছে ভণ্ড নবীরা যেটা করেছে সেটা হচ্ছে যে ভণ্ড নবী দাবি করেছে কিন্তু তাৎক্ষণিকভাবে পরাজিত হয়ে গেছে, একটা শিশু পর্যন্ত তাদের প্রত্যাখ্যান করেছে। এরপরে কাদিয়ানিদেরকে গোলাম আহমদ কাদিয়ানি, যিনি পাকিস্তানের কাদিয়ান শহরের যে ভদ্রলোকের জন্ম, টয়লেটে পড়ে যার মৃত্যু হয়ে গেছে, তাকে কিন্তু সে সম্মোহনের সৃষ্টি করতে পারেনি, কিন্তু সম্মোহনের সৃষ্টি করতে পেরেছে যে ফেতনাটা, সেটা হচ্ছে আহলে কোরআন ফেতনা। কেন সম্মোহনের সৃষ্টি করতে পেরেছে? এর কথাটাই কত সুন্দর, আহলে কোরআন মানে কোরআনের অনুসারী, কত না সুন্দর কথা। আমরা কোরআনের অনুসারী হব এটাই তো স্বাভাবিক, কিন্তু এর অন্তর্নিহিত একটা সূক্ষ্ম দুষ্টামি এবং ফেতনা যেটা কাজ করে সেটা হচ্ছে হাদিসকে অ্যাভয়েড করে কোরআনকে ধারণ করতে চায়। তো এই জন্য আসলে আর তাদের বেশ সুন্দর সুন্দর বেশ কিছু কথা আছে, সেই কথাগুলোর জবাব, একাডেমিক জবাব। আসলে বর্তমান যুগ তো বাহুর বল নেই, চাপাবাজি অথবা একে অপরকে ছোট করে গালিগালাজ করা, এটা তো আর কোনো সভ্য জগতের প্রতিবাদ হতে পারে না। সভ্য জগতের প্রতিবাদ হচ্ছে তাদের বক্তব্য চুলচেরা বিশ্লেষণ একাডেমিকভাবে, আর সেটা কোরআনের আয়াত দিয়ে দিয়ে তাদের বিশ্লেষণ। যেমন তারা কোরআনের আয়াত অপব্যাখ্যা করে সন্ধ্যায় ইফতার না করে, অর্থাৎ সূর্য ডোবার পরে ইফতার না করে ইফতারটাকে সেই রাতের আধারে নিয়ে গিয়েছে। আমি অধ্যায় রচনা করেছি যে আহলে কোরআনদের রাতের আধারে ইফতার করা কি আসলে কোরআন সম্মত। এছাড়া অনেকগুলো অধ্যায় আমি রচনা করেছি, তার মধ্যে অন্যতম হচ্ছে বলতে পারি আমি দুই একটা, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের বেশ কিছু আয়াত তারা বলেছেন, যেমন ধরুন হাদিস অস্বীকারীদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুঁশিয়ারি। এরপর গুরুত্বপূর্ণ একটা হচ্ছে যে মাইনাস রাসূল ফর্মুলা, আন্তর্জাতিক ইহুদি খ্রিস্টানীয় চক্রান্ত আমাদের অবস্থান। এভাবে একেবারে কোরআনের আয়াত দিয়ে দিয়ে, এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে হাদিস নিয়ে তাদের যে প্রশ্ন, যে কোরআন নিয়েও প্রশ্ন আছে, আমি বলেছি যে কোরআন যে 114টা ছোড়া, এটাও যে অনেকে আপত্তি করেছে সেটাও আমি বলেছি। হাদিস নিয়ে তারা যারা বলতে চায় যে হাদিসের মধ্যে সহি জয়ীফ আছে, অতএব হাদিস মানা যাবে না, কোরআন মানতে হবে, তো কোরআনের মধ্যেও অনেকে একাধিক সূরা তৈরি করার চেষ্টা করেছে। তাহলে এই জবাবগুলো আমি একাডেমিকভাবে কোরআনের আয়াত দিয়ে দিয়ে, এবং যেহেতু তারা হাদিস মানে না, আমি কোরআনের আয়াত দিয়ে দিয়ে তাদের কথাগুলোর জবাব দিয়েছি। যেমন যদি ছোট্ট করে করে বলতে হয়, হাদিস না মানলে সূরা নিসার 59 এবং আহজাবের 36 আয়াত কিভাবে মানবেন? শুধু কোরআন মানার দাবি কি সরাসরি কোরআন অস্বীকার? হাদিস অস্বীকার মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবজ্ঞা অস্বীকার মানেই ঈমান থেকে বেরিয়ে যাওয়া। এভাবে বেশ 40টা অধ্যায়ে আমি রচনা করেছি, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা করিয়েছেন। তো আমি মনে করি যে বর্তমানে এই ফেতনাটাই পড়ে যাচ্ছে আধুনিক শিক্ষিত ডক্টর, ইঞ্জিনিয়ার এবং আলেমদের মধ্যেও। আমি কয়েকজনের নাম উচ্চারণ করব কি করব না বুঝতে পারছি না, তবে আমার মনে হয় উচ্চারণ না করাই উচিত, কারণ তাদের নামগুলো নেওয়াটা উচিত নয়। কারণ আহলে কোরআন মানে আসলে ইসলাম থেকে বেরিয়ে যাওয়া, তাদের প্রকারান্তরে কাফের বলা যেতে পারে, তাকফির করাও যেতে পারে। এ ব্যাপারে ইজমা রয়েছে আমাদের পূর্ববর্তী সালাফদের। সঙ্গত কারণে আমি বাংলাদেশের সহ পুরো বিশ্বের বাংলা ভাষাভাষী অন্তত যারা আছে, এটার ইংরেজি অনুবাদের কাজ চলছে, সরাসরি আরবি টু আরবিরও কাজ চলছে। আমি খুব শীঘ্রই এটা কাজ শেষ করব। তবে সবার কাছে আমার বিনয়ের সাথে দাবি থাকবে যে একটি বার হলেও এক নিঃশ্বাসে এই কোরআন থাকতে হাদিস কেন কেতাবটা আপনাদের পড়তে হবে। না হলে যে কোনো সময়ে একজন মানুষ বিভ্রান্ত হয়ে আহলে কোরআন, কথিত আহলে কোরআন, আমরা অবশ্যই কোরআনের অনুসারী, কিন্তু কথিত বর্তমান যে আহলে কোরআন তাদের দুরভিসন্ধি রয়েছে এবং তাদের অন্তর্নিহিত চক্রান্ত তাৎপর্য রয়েছে যে আল্লাহ রাসূলকে মাইনাস করতে চায়, আর আল্লাহ রাসূলকে যদি মাইনাস করা যায় খুব দ্রুত কোরআনকেও মাইনাস করা সম্ভব হবে। এই জন্য যারা আহলে কোরআন হয়েছে তারা প্রকারান্তরে হাদিস মানে না, এটা তো তারা প্রকাশ্যে ঘোষণা দিয়েছে। কিছুদিন পরে ওরা প্রোপাগান্ডা চালু করবে যে কোরআনেও সমস্যা আছে, যে কারণে কোরআন থেকে সরিয়ে নিয়ে যাবে। এই জন্য আমি দাবি করব যে এক নিঃশ্বাসে একবার হলে আল্লাহর ওয়াস্তে কেতাবটা আপনারা পড়বেন, কোরআন থাকতে হাদিস কেন। আলেম ওলামা থেকে শুরু করে আমি জেনারেল শিক্ষিত মাদ্রাসা ছাত্র সবার জন্য আমার কাছে মনে হয় বইটা খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুন এবং অনুধাবন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।